Gage শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে জামিন, বন্ধকি দ্রব্য, বন্ধকি জামানত, জামিন স্বরূপ যে বস্তু রাখা যায়, যে বস্তু নিক্ষেপ করে যুদ্ধের জন্যে আহ্বান করা হয় ইত্যাদি। এছাড়াও এটি ভার্বের ট্রানজিটিভ ফর্মে ব্যবহার হয়ে থাকে, যার অর্থ হচ্ছে জামিন স্বরূপ দেয়া, বাজি রাখা, বন্ধক রাখা ইত্যাদি। যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে guarantee, surety, pledge, security, bet, mortgage, bail ইত্যাদি। যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি Rahim Gage his property document for a loan.